আল্লাহু আল্লাহ তুমি বড়, পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি বড়, পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি বড়, পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মহামারী এই করোনা আমাদেরকে আর দিও না। মহামারী
এই করোনা আমাদেরকে আর দিও না।
এই আল্লাহওয়ালার পাক ভূমিকে, শাহজালালের বাংলাদেশকে করোনা অমিকন মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি বড়, পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি বড়, পাপীদেরকে ক্ষমা করো।
তোমার তরে তুলেছি হাত,
করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কত আল্লাহওয়ালার চোখের পানি গভীর রাতে ঝরে জানি। আল্লাহওয়ালার
চোখের পানি গভীর রাতে ঝরে জানি।
এই চোখের পানির ওসিলাতে, চোখের পানির ওসিলাতে করোনা ডেঙ্গু মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, তুমি বড় পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আমরা তোমার পাপী বান্দা, গাই যেন গান তোমার সদা। আমরা তোমার
পাপী বান্দা গাই যেন গান তোমার সদা।
আসমান জমিনের মালিক প্রভু, বাংলাদেশকে রহম করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, তুমি বড় পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। গুনার কারণে এই করোনা, শাস্তি মৌলা আর দিও না। গোনার কারণে এই করোনা, শাস্তি মৌলা আর দিও না। এই লকডাউনের গজব থেকে আমাদেরকে মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, তুমি বড় পাপীদেরকে ক্ষমা করো। তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কত সুন্দর সোনার বাংলা, খোলে দাও শান্তির জানালা। কত সুন্দর
সোনার বাংলা খুলে দাও শান্তির জানালা।
এই আহমদ শফির বাংলাদেশকে, বাবুনগরের বাংলাদেশকে, তাবলেগওয়ালার বাংলাদেশকে নাস্তিক মোরতাদ মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি বড় পাপীদেরকে ক্ষমা করো, তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ওরে বসে গেলে ভালো হবে, রাফি সাহেবের boyan হবে। সবাই বসে গেলে ভালো হবে, মুফতি রাফি সাহেবের boyan হবে। শেষ পর্যন্ত boyan শোনে, শেষ পর্যন্ত boyan শোনে, boyan মতো আমল করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি বড় পাপীদেরকে ক্ষমা করো, তোমার তরে তুলেছি হাত, করোনা ভাইরাস মুক্ত করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।